আমার নবী মা খাদিজার কর্ম কাজেতে গেলেন। আমার নবীর দক্ষ, আমার নবীর সিস্টেম, আমার নবীর বৈশিষ্ট্য, আমার নবীর মোহাব্বত দেখে মা খাদিজা নিজে থেকে প্রস্তাব দিলেন। আমার নবী বিবাহ হলেন, মা খাদিজা ঘরের স্ত্রী হয়ে গেল, রসুল স্বামী হয়ে গেল। ওই সময় চারিদিকে আওয়াজ হলো, মোহাম্মদ লুভি বলে খাদিজার সঙ্গে বিয়ে হয়েছে। ভালো করে বোঝো, হ্যাঁ, যে অ্যাঙ্গেলে আপনাকে বলছি কোনোদিন শোনেননি, অ্যাঙ্গেলটা শুনুন। মা খাদিজাতুল কুবরা কানে আওয়াজ আসছে, মোহাম্মদ নবী লুভি বলে মক্কার আর কোন মেয়ে পেল নি খাদিজা। আর মক্কায় সব থেকে মহিলাদের থেকে ধনী ছিলেন আম্মাজান মা খাদিজাতুল কুবরা। এই আওয়াজ চারিদিক যখন হয়ে যায়, এখন আম্মাজান মা খাদিজাতুল কুবরা একটু রাগান্বিত হয়ে ওই কাফের গুলোকে দাওয়াত দিলেন। আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা, এমন করে মক্কার যত নবীর জানে দুশমন তাদেরকে দাওয়াত দিলেন যে আজকে খাদিজার বাড়িতে তোমাদের দুপুরে খাবার দাওয়াত। সবাই এলো। খাদিজা আম্মাজান মা খাদিজাতুল কুবরা ডাকা মানে সবাই আসবে। কারণটা কি জানেন? আপনাদের খাদিনান ঘাটে যদি কোনো একটা ধনী ব্যক্তি যদি আপনাদের কাউকে ডাকে না, কিন্তু গরিব ডাকলে ফোনও রিসিভ হবে না। আমার কথা ঠিক বলছি না ভুল বলছি? বিয়ে বাড়িতে দেখবেন ধনী এলে তাকে ওই বাঁধ থেকে টেনে টেনে নেবে নেবে নিয়ে আসবে, কিন্তু গরিব হলে মুছবে নেবে, লাইনে দাঁড়া, পরে বাঁচলে পাবি পাবি। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে যখন আওয়াজ দিল, সব আসলো। খাওয়া দাওয়া হলো, বেশ ভালোই খাওয়া দাওয়া।
মুসলমান শুনে গেলেন, আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাই, আমি আপনাকে যেটা বোঝাতে চাই, নিশ্চয়ই আপনি শুনছেন, ভালো উপলব্ধি করুন, মন ঠান্ডা করে উপলব্ধি করুন। আল্লাহ নবীদের দুনিয়া বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান মা খাদিজাতুল কুবরা ঘরে হাজির অবস্থায় মা খাদিজা আমার নবী জানে দুশমনদেরকে দাওয়াত দিলেন, খাওয়ালেন খাওয়ালেন। আমার নবীকে দেখে বলতো মুহাম্মদ বড় লোভী, এই জন্য খাদিজাকে বিয়ে করেছে। মুহাম্মদ টাকা পয়সা সোনা গহনার দিকে বড় লোভী, জমি জায়গার উপরে বড় লোভী। না না, আমার নবী কোন লোভী ছিল না, লোভী ছিল না বাবা। আম্মা জান মা খাদিজাতুল কুবরা নিজে তো প্রস্তাব দিয়েছিল। এই পিরিয়ডে কম্পিউটার ছিল না বাবা, এই পিরিয়ডে ক্যালকুলেটর ছিল না বাবা, নেট যুগ ছিল না বাবা। সেই পিরিয়ডে আমার নবী আম্মা জান মা খাদিজাতুল কুবরা বড় বড় ব্যবসা বাণিজ্য নিজে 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 মহাজনে নিজে নবী আমার একাই লাভবান দেখাতেন। ওই পিরিয়ডে আমার নবীর মুজিজা দেখে আম্মা জান মা খাদিজাতুল কুবরা ভেবে নিল, আমি লাশ পিছনের বয়সে যদি আমি নবী মুহাম্মাদের কাছে যদি এই প্রস্তাবটা দিতে পারি, আম্মা জান মা খাদিজাতুল কুবরা, ও খাদিজা ঘাটের মানুষেরা লক্ষ্য করে শুনুন, মা খাদিজাতুল কুবরা যেদিন আমার নবীকে বিবাহ করলেন, যেদিন আমার নবীর সঙ্গে মা খাদিজা বিয়ে হয়ে গেল, সেই দিন থেকে আমার নবীকে কখনো মা খাদিজা স্বামী বলে ডাকতেন না। আমার নবীকে যতবার ডেকেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার নবীকে এতই মহব্বত করতে কারণ আমি বাকি জীবনটা আমি আমার নবীর খিদমতে কাটাতে চাই। এই জন্য আম্মা জান মা খাদিজাতুল কুবরা বলল, ও মক্কাবাসীরা, তোমরা শুনে রেখে দাও, তোমরা জেনে রেখে দাও, তোমরা তো আমার নবীকে বলেছো নবী মুহাম্মদ সোনা গহনা জমি জায়গার উপরে লোভী। না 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 রে, তোমরা শুনে নাও, ইনি হলেন আমার স্বামী, আমি হলাম ওনার স্ত্রী, উনি আমার দাম্পত্য জীবনে, আমি ওনার দাম্পত্য জীবনে। বাবা তোমরা শুনে রেখে দাও, তোমরা তো কাবা চাতোয়ারে বসে বসে আমার নবীর নামে নিন্দা গাও, তোমরা আলোচনা করো, তোমরা আজ থেকে শুনে নাও, আমি খাদিজা আমার যত জমি জায়গা আছে, আমার যত টাকা পয়সা আছে, আমার যত সোনা গহনা আছে, আমার যত সম্পদ আছে, আমি তোমাদের সম্মুখে, ও মুনাফিকগুলো শুনে নাও, তোমাদের সম্মুখে আমি এক কথা আমি আমার নবীর কদমে লুটিয়ে দিলাম। আমার নবীকে আমি খাদিজা আমার তরফ থেকে দান করে
যদি হবে না সুবহানাল্লাহ। আজকের দিন থেকে তোমরা খাদিজাকে গরিব বলবে, মুস্তাফা নবীকে ধনী বলবে। জোরে হবে না? আরো জোরে হবে না? আজ থেকে তোমরা ভাবো খাদিজার কিচ্ছু নাই, মক্কায় সব থেকে ধনী হলো আমার নবী। আমার নবীকে ধনী বানালো কে? আমার আল্লাহ। আবার সেই নবীকে আমার আল্লাহ ছাগল বকরির দড়িও ধরিয়েছিল নাকি গো বাবা? জি, আপনাদের মসজিদের ইমাম সাহেব যদি আপনার ছেলেকে বকরির দড়ি ধরায়, খবর খারাপ আছে। কথা বুঝতে পেরেছো? ভুল বোঝো না বাবা। দড়ি ধরালে অসুবিধা আছে। আমার ছেলে মেয়ে স্করপিও চাপে, এসি টু এসি ব্যবহার করে, আমার ছেলেদেরকে কাজ বলেছে মসজিদের ইমাম, পাড়ার লোক চলবে না। কথা বুঝতে পেরেছো? আর আল্লাহ নবীকে আমার আল্লাহ কি করলে? দম্মা মেষ বকরি চড়ালেন। যে হাত চড়ানো ছিল সেই হাত মক্কার সব থেকে ধনী হয়ে গেল। জোরে হবে না সুবহানাল্লাহ? আমার নবী এই দু হাত ভরে যখন নিয়ে বললে খাদিজাকে, বলে খাদিজা এই জিনিসগুলো কার? বলছি ইয়া রাসূলুল্লাহ আপনাকে দিয়ে দিয়েছি। বল সত্যি বলছো? বলছে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা মা আপনার কদমে কোরবান হোক। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জানের থেকে আপনাকে বড় পিয়ার করি। জোরে হবে না? আরো জোরসে হবে না? ভাই সেই খাদিজা আর আমার বাড়ির খাদিজা এক হবে? হ্যাঁ, যে আপনি এই ওয়াজ শুনে বাড়িতে যেয়ে বলবেন আমি হুজুর তো খুব চেল্লাচ্ছিল, আমি একটু তকবির টকবির দিয়েছি, আমার গলাটা খুসখুস করছে, একটু চা করে দে না। তোমার খাদিজা কি বলবে জানেন? ওই গ্যাস আর ওই চিনি আর ওই পানি যত পারো তত তৈরি করার বসে বসে খাও। আর মা খাদিজা প্রত্যেক দিন আমার নবীর আগমনের জন্য দরওয়াজার কাছে দাঁড়িয়ে থাকতো। জোরে হবে না সুবহানাল্লাহ? আমার নবীকে এসে কখন বলবে খাদিজা, আমি সঙ্গে সঙ্গে দরওয়াজাটা খুলে আমার নবীর খেদমতে হাজির হয়ে যাব। জোরে হবে না সুবহানাল্লাহ? ভাই আমার, দোস্ত আমার, বিশ্ব নবী লক্ষ্য করে বলে খাদিজা সব আমার তো? বলছে হ্যাঁ। আমার নবী তখন বলল, এই দু হাত ভরে নবী আমার দান করা শুরু করলো। আমার নবী দু হাত ভরে মক্কার মানুষদেরকে নবী আমার সহযোগিতা করলো, দান করলো। দান করে দিয়ে যেই নবী যেই চাটায় শুয়েছিল আবার সেই চাটায় শুয়ে পড়লেন। নবী আমার ওখান থেকে চললেন কোথায়? জাবালে নূর পাহাড়ে। ভাই যেসব হাজীগণ যদি কোনো হজ পাকে যেয়ে থাকে, জাবালে নূর পাহাড়ে যদি ওঠেন, গারে হীরা, ওই হীরা পাহাড় থেকে আমার নবী যেই জায়গায় বসে আল্লাহর ইবাদতে মাশগুল হতো, ওই জায়গায় বসলে পুরো স্বচক্ষে সরাসরি কাবাকে দেখতে পাবেন।
একটু মন খুলে বলবেন না সুবহানাল্লাহ। ওই জায়গায় সরাসরি এক কাবা মানে কার ঘর? আল্লাহর ঘর। আর নবী ঠিক ওই জায়গাটায় বসে, কেন আমি ভাই আমি মুখস্থ বলছি নি, আমি প্র্যাকটিক্যালে দু রাকাত ওখানে নামাজ পড়েছি, আল্লাহ পড়িয়েছে। ওই জায়গায় দু রাকাত নামাজ পড়লে যেই সেজদা দেবেন মনে হবে আপনার এই কাবা শরীফটা যেন আপনার কপালে ঠেকছে, মানে পাহাড়ের উঁচু থেকে নিচু জিনিস দেখলে যেন মনে হয় খুব কাছাকাছি, ঠিক আকর্ষণে মনে হয় যেন কাছাকাছি। ভাই ঠিক আল্লাহর রাসূল যে জায়গায় ইবাদত করতেন সেই জায়গায় চললেন। কারণ নবী যাওয়ার উদ্দেশ্যটা এটাই যে আল্লাহ আমাকে এত কষ্ট থেকে এই জায়গায় পৌঁছেছে, যে আল্লাহ ছাগল বকরি দড়ি থেকে এই জায়গায় পৌঁছেছেন, যে আল্লাহ মক্কা সব থেকে গরিব নবীকে ধনী করেছে, যে আল্লাহ এত বড় সম্মান দান করেছেন, সেই আল্লাহর উপাসনা, সেই আল্লাহর ইবাদত, সেই আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাকে যেতে হবে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য। ঠিক কিনা বাবা? নবী চলেছে আর আপনি সাইকেল চালাচ্ছিলেন, বাইক চালাচ্ছেন, বাইক থেকে চার চাকা চালাচ্ছেন, চার চাকা থেকে আরো দামি গাড়ি কিনছেন, মাটির বাড়ি থেকে পাকা বাড়ি, পাকা থেকে টাইলিশ, এখন অনেক কিছু এসি টেসি। বুকে হাত দিয়ে বলবেন সাইকেল কিনে তারপর বাইক কিনে দু রাকাত নামাজ পড়েছে, দু চাকা থেকে চার চাকায় যে নামাজ পড়েছেন দু রাকাত, কিসের নামাজ? আমার আল্লাহ তো আমায় ওটা করিয়েছেন। এই করিয়ে দেবার মালিক আমার আল্লাহ। আমার বলাটা মনে হয় আপনারা বুঝতে পারছেন না। সাইকেল যে মাটির ঘর থেকে, যে ঘর বর্ষা এলে চিন্তা হতো, টপিয়ে টপিয়ে পানি পড়তো, সেই ঘর থেকে এখন ছাদ আটা ঘরে আছে, ছাদ আটা থেকে টাইলিশ শুরু হয়ে গেছে, টাইলিশ থেকে এখন গরমকালে এসিও চলছে। একবার ওই এসি ঘরে শুয়ে শুয়ে একবারও বলেছেন আলহামদুলিল্লাহ, উল্টে এরকম ছাড়েনি বাবা, উল্টে ওই ঘরে ওটা ছাড়ছে, কিন্তু শুকরিয়া করে না ভাই। তাই নিশ্চয়ই আপনাদেরকে এতটুকু বোঝাতে পারলাম কি যে আমার আল্লাহ আপনাকে আমাকে বড় ভালোবাসে, আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে, ঠিক কিনা বাবা? যদি শুকরিয়া আদায় করতে পারি আল্লাহ এহকাল পরকাল সুন্দরময় করে দেবে, ঠিক কিনা বাবা? ছোট্ট করে একটা মিসাল দিয়ে আমি গুনাহগার বিদায় নেব। ছোট্ট করে একটা মিসাল দিচ্ছি, শুনে।
একটা রাজার ঘরে চোর পড়েছে, রাজার ঘরে চোর চুরি করতে গেছে, ভালো করে শুনুন, চোর চুরি করতে গেছে। এখন রাজা দু স্বামী স্ত্রী বসে আছে, এই ভাই ভালো করে শোনো, দু স্বামী স্ত্রী বসে আছে, রাজার উপযুক্ত একটা মেয়ে আছে। এখন রানী বলছে রাজাকে, ও রাজা সাহেব, মেয়ের বিয়ে দিতে হবে তো, আস্তে আস্তে মেয়ে বড় হচ্ছে, তোমার পীর সাহেবের কাছে যাও, যে একটু খবরটা নিয়ে দেখো কোন ছেলের সঙ্গে বিয়ে দেওয়া যায়, কোন ছেলের সঙ্গে। এখন এই খবরটা নিতে যে পীর সাহেবের দরবারে গেল কে? রাজা। আর চোর চুরি করতে এসেছে ভাই, সে অপেক্ষায় আছে যে যেই ল্যাম্পটা লিববে আমি ঘরের ভেতরে ঢুকবো, চুরি করব। এখন এই রাজার এই কথাটা শোনার জন্য চোর চুরি না করে ওই দিন চলে যায়। তারপরের দিন আবার ওই ঘরের পিছনে কচু বাগানে এসে লুকিয়ে আছে, লুকিয়ে আছে, চুরি করে বলে, চুরি করে বলে লুকিয়ে আছে। এখন গিন্নি সে খাওয়ার সময় সেই কথাটা বলতে যাবে, কি গো তুমি তোমার পীর সাহেবের কাছে গেলে, পীর সাহেব কি বললো? বলছে পীর সাহেব তো বলেছে। চোর সেই ভেতর থেকে কিন্তু শুনছে, সে পিছনে কচু বাগান আছে, সেখান থেকে শুনছে, রাজা সাহেব কি বলে আমি শুনবো। এখন রাজা সাহেব খেতে খেতে বলছে রানীকে লক্ষ্য করে, বিবিকে বলছে, বিবি আমার পীর সাহেব আমাকে বলে দিল যেই ছেলে মসজিদে আগে যাবে আর সবার লাস্টে বার হবে, এরম ভাবে যেটা এক সপ্তাহ যাকে দেখবে সেই ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে আমার পীর সাহেব দিতে বলে। এখন এই চোর ভাবলো যদি আমি চুরি করি রাজার ঘর থেকে, এক বছর দু বছর বসে খাবো, 5 বছর, কিন্তু যদি আমি এক সপ্তাহ যদি মসজিদে আগে যাই আর লাস্টে বার হয়, রাজার কথা বলে, রাজার মেয়েকে বিয়ে করে জামাই আর রাজার একটাই মেয়ে, ওই রাজার সিংহাসনে বসবো, পরবর্তীকালে আমি রাজা হব। তাহলে আমার চুরি মেরে হাত বন্ধ করে কোনো লাভ নেই, এক সপ্তাহ কষ্ট করি আমি। এখন ওই দিন চুরি না করে ও চললো মসজিদে। ভাই টুপিও একটা ব্যবস্থা করেছে, পাঞ্জাবি একটা নিয়েছে, চোর তো। এখন টুপি পাঞ্জাবি নিয়ে মসজিদে ঢুকেছে, একদিন দুদিন যায়। আপনি বলুন তো, খুব ডিপলি ভাবে বুঝবেন, আমি লাস্টের দিকে একটু আপনার সাথে কথা বলছি, ডিপলি ভাবে বুঝুন। পৃথিবীতে বাদাম কাকার গান উঠেছিল জানেন তো? হ্যাঁ, ও আর কেউ গায়ে আর কেউ বলছে? বলে না।
কত রকম লালের আপ্পা সব গান উঠেছে। এক হপ্তাহ, 10 দিন, এক মাস। আর যুবক ছেলেদের তো মোবাইলে ওটা এসেই যাবে, রিংটোন ওটাই হচ্ছে। তা যাই হোক, এমন ভাবে বহু গায়ক তারা চলে গেছে গান গেয়ে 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 গেয়ে। কিন্তু আপনার মসজিদের যিনি পেশ ইমাম, দিনে 3 ওয়াক্ত উচ্চ স্বরে পবিত্র কোরআন সূরা ফাতিহা পড়ে না পড়ে না? আজও পর্যন্ত কেউ বলতে পেরেছে ধ্যার ভাই একই জিনিস বারবার বলছেন কেন? আর আপনি দেখবেন এখন যদি বাদাম কাকার গান কোন স্টেজে দিতে হয়, সবাই আকর্ষণ দিয়ে শুনবে বলে মনে হয়? শুনবে, কারণ ওটা ছ্যাঁচা হয়ে গেছে। তাহলে পবিত্র কোরআন, পৃথিবী কোরআন আসা থেকে নিয়ে ইহা তাক কে কিয়ামত পর্যন্ত আল কোরআনে সূরা ফাতিহা পড়া হবে, বিন্দু মাত্র কারোর কষ্ট হবে না। যত শুনবে ততই মধু লাগবে, যত শুনবে ততই ভালো লাগবে। ভাই, ওই চোরটা 3 দিনের মাথায় তার ব্রেনে অস হয় শুরু হয়ে গেল। কি? আল্লাহর কোরআন কত সুন্দর বাণী। আস্তে আস্তে ওই 4 দিনের মাথায় ওই চোর ইমাম সাহেবকে বলছে, হুজুর আপনি কত সুন্দর নামাজ পড়াচ্ছেন, আমাকে একটু নামাজের পদ্ধতিটা শেখান না। ইমাম সাহেব তাকে দিলেন, তার পিছনে একটু সময় দিলেন, তালিম দিলেন, দিয়ে আস্তে আস্তে এমন করে যেতে 5 দিন যায়, 6 দিন যায়, যেতে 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 বেশ কিছুটা নামাজের আয়ত্তই ব্যক্তিটা ওই চোর নিয়ে চলে আসে। গল্পটা ঠিক এরকম ভাবে শুনুন। এবারে আমি সাইলটা আপনাকে দিচ্ছি, দেখুন।
মুসলমান শুনে গেলেন, রেখে নেন। ও নবী মাগের উম্মাত, উম্মতিরা, ছেলেরা, বাচ্চারা, জওয়ানেরা, কিন্তু রাজা সাহেব মসজিদে যায়, লক্ষ্য করে ওই ছেলেটায় বারংবার পড়ে, ওই চোর যে মসজিদে আগে যায় লাস্টে বার হয়, ওই একটাই ছেলে সর্বপ্রথম মসজিদে আগে যায়, লাস্টে বার হয়। এই ছেলেটা তো উদ্দেশ্য, আমি রাজার মেয়েকে বিয়ে করব, রাজা সম্পত্তিটা আমার হয়ে যাবে। না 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 না, 3 দিনের মাথায় 4 দিনে যে পড়লো, ওই ছেলেটার ভিতরে একটু আলাদা তৈরি হয়ে গেল। না না না, আল্লাহ পাকের পবিত্র কোরআন মাজিদ সূরা ফাতিহা ইমাম সাহেব পড়েন, তারপর সূরার সঙ্গে সূরা মিলিয়ে দেয়। এত সুন্দর মধু কণ্ঠে আল কোরআন, পবিত্র কোরআনুল মাজিদ তেলাওয়াত করে। আর রহমান আল্লামাল কোরআন, খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আশ-শামসু ওয়াল কমারু বিহুসমান, আন-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আল্লাহ পাকের পবিত্র কোরআন, সো পবিত্র কোরআন ইমাম যখন পড়ে ভিতর থেকে নরম হতে থাকে, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা। এমন সুন্দর বাণী পৃথিবীতে হয়নি আর হবে না। এই পবিত্র কোরআন শুনতে শুনতে ওর ভিতরে একটা মোহাব্বত তৈরি হয়ে গেল। 5 দিনের মাথায় নামাজের কিছু হুকুম আহকাম শিখে গেল। 6 দিনের মাথায় আস্তে আস্তে পরিবর্তন হয়ে গেল। 7 দিন পার হয়ে যায়, মসজিদে আগে ঢুকে লাস্টে বার হবে ওই ছেলেটা। কোন ছেলেটা গো বাবা? রাতের অন্ধকারে যে রাজার বাড়ির পিছনে কচু গাছের আবডালে লুকিয়েছিল, ওই ছেলেটা নাম হয়ে গেল চোর বলে খ্যাত। ওই ছেলেটা দেখো পবিত্র কোরআন শুনে নামাজের মজা পেয়ে গিয়ে ওই সময় যে না মসজিদ থেকে বার হয়, ওই সময় রাজা সাহেব কাঁধে হাত দিয়ে বলেছিল, বাবা তুমি তৈরি হয়ে যাও, আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে হবে। ওই সময় ওই যুবক বলেছিল, জাহাপানা হুজুর, রাজা সাহেবকে লক্ষ্য করে বলেছিল, আপনার প্রস্তাব আপনি ফিরিয়ে নেন, আমি পারলাম না আপনার মেয়েকে বিয়ে করতে। এই সময় রাজা বলেছিল, কেন বাবা তুমি আমার মেয়েকে কেন বিয়ে করবে না? কারণ আমার বাড়ির সঙ্গে কত চিঠি, কত ফটো, কত লেটার পড়ে আছে আমার মেয়েকে বিয়ে করার জন্য। কতই না আমার বাড়ির সঙ্গে কতই না চিঠি কাগজ পড়ে আছে, আর আমি তোমাকে নিজে অফার দিলাম, আমার মেয়েকে বিয়ে করে নাও। ওই সময় বলেছিল রাজা সাহেব, ওই দিন রাত্রে আপনার বিবির সঙ্গে যে কথা বলেছিলেন পৃথিবীর কেউ শুনে না, আমি আপনার বাড়ির বাইরে কচু বাগানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনেছিলাম, মসজিদে যদি এক হপ্তাহ যে আগে যাবে লাস্টে বার হবে, তার সঙ্গে রাজার মেয়ের বিয়ে হবে। ওই জন্য আমি আপনার বাড়িতে চোর ছিলাম, কিন্তু আপনার বাড়িতে চুরি করলাম না। মসজিদে গিয়ে যদি এক হপ্তাহ নামাজ আমি আদায় করি, নিশ্চয়ই রাজা সাহেবের চোখে আমি তো জামাই হয়ে যাব। কিন্তু না না রাজা সাহেব, আমি পারলাম না আপনার মেয়েকে বিয়ে করতে। আমি মসজিদে যাইনি, কিন্তু যাওয়ার পর আল্লাহ পাকের পবিত্র কোরআন আমার এত ভালো লেগে গেছে, মসজিদের ভিতরে গিয়ে এত সুন্দর আদব কায়দা, ইসলামের ভিতরে এত সুন্দর কায়দা কানুন, এইগুলো আমি শিখে গিয়ে এইগুলো আমি আদায় করে আমার দিলটা যেন ঠান্ডা হয়ে গিয়েছে। আর আমি নিজের ব্রেনে ব্রেনকে প্রশ্ন করলাম, যদি এক হপ্তাহ যদি কষ্ট করে যদি রাজার মেয়েকে যদি পাওয়া আমি যদি আমার আল্লাহর হুকুমকে মেনে মৌত পর্যন্ত যদি মেনে নিই, আমার আল্লাহ তো এরম রাজা থেকে কোটি কোটি গুণ সম্পদ আল্লাহ তো দয়ার জান্নাত রেখেছে। আর যদি এই মেয়েকে বিয়ে যদি করতে হয়, আমার আল্লাহ তো আমায় একটা নয় দুটো নয় 70টা হুর গেলেমান আমার জন্য রাখা আছে। ও রাজা সাহেব, আপনার এই কথা আমি রাখতে পারলাম না।
ভাই, মসজিদে গিয়ে চোর পরিবর্তন হয়েছে, আর আমরা মসজিদে গিয়ে আরো চুরি করা শুরু করেছি, ঠিক কিনা বাবা? তাহলে মসজিদে যেয়ে আমাদেরকে তৈরি হতে হবে। আর আমরা মসজিদে যে কে জুতো চুরি করছে, কে মোবাইল চুরি করছে, কে টাকা চুরি করছে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তাই চলো, আল্লাহ চাইলে অন্য সময় আবার হবে, এখন সময় শেষ। তাবারুক দিতে।